আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে আসছি কুমিল্লা ময়নামতি গরু বাজারে। এখানে আপনারা আসলে পাবেন বিশেষ করে ষাঁড় এবং বকনা বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, দেশি এবং ক্রস সকল জাতের ষাঁড় বাছুরগুলো পাবেন। সুপ্রিয় দর্শক, এই বাজারটা বসে প্রতি শুক্রবার ময়নামতি গরুর বাজার। বিশেষ করে এখানে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা দিয়ে শুরু করে আপনারা সত্তর, আশি, নব্বই হাজার টাকা পর্যন্ত গরু এখান থেকে নিতে পারবেন। কত নিচ্ছেন এটা? পাঁচ পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, এই বাছুরটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বিক্রি করছে, পঞ্চান্ন হাজার। শাহিওয়াল ষাঁড় বাছুর পঞ্চান্ন হাজার টাকা এই বাছুরটা। ঠিক ময়নামতি বাজারের দক্ষিণ পাশে এটা হলো শাকিল ভাইয়ের দাপারটা। এখানে অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর আছে। অবশ্যই গরু কেনার আগে গরুর জাত এবং মান দেখে কিনবেন এবং গরু খাবার দাবার খাচ্ছে কিনা। বাজারটা বসে প্রতি শুক্রবার।
ভাই গাড়ি চান না ভাই, কথা হোক।
এটা হচ্ছে শাকিল ভাইয়ের এই এই গরুগুলা অনেক সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু কালেকশন আছে এখানে।
ভাই কোন গাছটা ভাই নামাই দেয়, অসুবিধা নেই ভাই। গাড়ি আসা আসা আপনি লোক জোর দিয়ে আমি করবো, নামাই দেয়। আপনি উঠেন না, আপনি উঠেন উঠতে স্যার, ঢুকেন উঠতে স্যার, ঢুকতে দেন। আপনি করা আমল হলে আপনি আপনি বুঝছেন, অন্য কেউ বুঝবেন না, আপনি বুঝছেন, অন্য কেউ বুঝবেন না, আপনি বুঝবেন। মশা মাছি কামড়াইছে, আমরা আইনে ব্যান্ডে ভালাই দিচ্ছি, কথা বলছি, আমরা তো আর বাইক দিছি না। কিতা বুঝছি ভাই, বুঝছেন না? তাহলে পাঁচশো টাকা করে নিয়ে যান, দাম কমাই দেবো, নিয়ে যান। সরান সরান, এটা বাদ দিয়ে পাঠা নিবেন স্যার। দাম চাইলে একশো বা চারশো। আপনি করে নিতে বুঝলে ধার বাজে গেলাম, পুঁজি ডাইলো ধার বাজে মানুষ ষাটটা করে লইছে শুধু আজ আর পরিচয়ের জন্য। ষাটটা গরু লই আইছি আজকের পরিচয়ের জন্য। হ্যাঁ কথা, ষাটটা গরু লই আইছি, হ্যাঁ আজকের পরিচয়ের জন্য। ফুজিরা ধরে একটা ইমানদারি কথাটা কইলাম, শুধু পরিচয়ের জন্য। চারটে চারশো চাইছি, এটা বাদ দিয়ে এটা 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 নিচে একটা দাম কম, দশ টাকা কম, কোনো প্রবলেম নেই, মাত্র দশ টাকা কম তুই নাহলে নামাই নাহলে নামাই দেয় ভাই গরু একটা দাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ
খাইছে না আমার।